হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি এর থেকে ভালো আছি এই জন্য Facebook থেকে আমার এই মাসে ইনকাম আসলো। ইনকাম পেয়ে বা ইনকাম দেখে আমি অবাক হয়ে গেছি, এত বেশি ইনকাম কেমনে দেয় Facebook থেকে ইনকাম। অনেকে দেখতেছি Facebook থেকে ইনকাম নিয়ে গাড়ি কিনছে, বাড়ি করছে ইত্যাদি, বিদেশ ভ্রমণ করছে অনেকে। তো আমারও ইচ্ছা ছিল Facebook থেকে যখনই ইনকাম আসবে তখনই একটা BMW কিনবো। আশা করি এটা স্বপ্ন বাস্তবায়ন হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার Facebook থেকে ইনকাম BMW কেনার মতো এমন চলে আসলো, দেখেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটাই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই অবস্থা হয়েছে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, অনেকে স্বপ্ন কবে যে সোনার হরিণ পাবো, তাদের জন্য বলছি আসলে সোনার হরিণ না, রূপার হরিণও হবে না এই মুহূর্তে। সো আমি ব্যক্তিগতভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কন্টেন্ট করছি। অনেকে ভাবতেছে যে Facebook থেকে ইনকাম করার জন্য Saimong ভাই পরিশ্রম করছে বা ভিডিও করছে, পোস্ট করছে ইত্যাদি। অ্যাকচুয়ালি Facebook থেকে ইনকাম পাওয়ার জন্য মূলত আমি কন্টেন্ট করছি না। আমার পারপাস একটা বিজনেস আছে, এটাকে তুলে ধরার জন্য আমার কন্টেন্ট বানাইতে হয় বা বিজনেসে প্রমোট করতে গিয়ে, প্রচার করতে গিয়ে আমার পোস্ট করতে হয়, প্রচার করতে হয়, লাইভ করতে হয় ইত্যাদি। সো হ্যাঁ, এর বিনিময়ে হয়তো কিছু দিলে সেটা হচ্ছে অন্য বিষয়। তবে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন খুশি হওয়ার কোনো কারণ নাই। Facebook থেকে যেভাবে আপনারা আশা করছেন সেভাবে ইনকাম অ্যাকচুয়ালি দিচ্ছে না। সুতরাং Facebook কে প্রফেশনালিভাবে না নিয়ে আপনারা চেষ্টা করবেন আপনার পারপাস যে কোনো একটা বিজনেস অথবা যে কোনো একটা জব, যে কোনো একটা কাজের পাশাপাশি অপশনাল হিসেবে রাখতে, তাহলে আপনারা ভালো হবে। ব্যক্তিগতভাবে আমি Facebook থেকে ইনকাম পেয়ে গাড়ি গাড়ি কিনবো, বাড়ি করবো এই আশা নেই, বা এই আশা কখনো করিও নাই, কারণ এটা করা উচিত না। সো যা পাই সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি ব্যক্তিগতভাবে Facebook ইনকাম দিয়ে কিছু করতে পারবো কি না সেটা আশা করছি না। সো যে কোনো কাজের পাশাপাশি নিজেকে প্রফেশনালি যে কোনো একটা কাজ ধরেন, পাশাপাশি ফেসবুকটাকে ব্যবহার করেন। আমার মতো হয়তো অনেকেই আছেন, আপনারা যদি এরকম হয়ে থাকে যে Facebook থেকে ইনকাম পেয়ে আপনার অনেক আশা ছিল এই করবো সেই করব, যারা আশা পূরণ হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যারা আশা পূরণ হয় নাই নিরাশা অবস্থায় আছেন তারাও কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। All the best.